হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে হিন্দু ট্রিনিটি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর অর্থাৎ ভগবান শিব মহাবিশ্বের সৃষ্টি, সুরক্ষা এবং ধ্বংসের নিজ নিজ ভূমিকার জন্য দায়ী। ভগবান শিব ধ্বংসের জন্য পরিচিত, কিন্তু নির্বিচারে নয়, এবং ধ্বংস হল বিনোদনের জন্য। শিব হলেন মহাজাগতিক নর্তক। মহাপ্রলয়ের বিন্দুতে সৃষ্টি শেষ হয় যখন প্রকাশ আবার প্রত্যাহার করে মহাশূন্যে। এটি হলো যখন ভগবান শিব তাণ্ডব নামে পরিচিত একটি মহাজাগতিক নৃত্য সম্পাদন করে সমস্ত সৃষ্টিকে ধ্বংস করার জন্য ধ্বংসাত্মক শক্তি প্রকাশ করেন। মহাজাগতিক নর্তক হিসেবে শিবের এই রূপটি নটরাজ নামেও পরিচিত। বন্ধুরা, আজ আমরা ভগবান শিবের নটরাজ রূপ সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য জেনে নেব। আপনাদের স্বাগত জানাই factxen-এর নতুন একটি এপিসোডে। যদিও শিবের 19টি ভিন্নতম অবতার রয়েছে, তবে নটরাজ কোনো অবতার নয়, বরং ভগবান শিবের স্বয়ং স্বর্গীয় নর্তক। নটরাজ শিবের মহাজাগতিক নৃত্য তাণ্ডব নামক মহাজাগতিক নৃত্যের সময় শিব হলেন যা গতিশীল এবং স্থির ঐশ্বরিক শক্তি প্রবাহের প্রতীক, যা শাশ্বত শক্তি সৃষ্টি, সংরক্ষণ, ধ্বংস, বিভ্রম এবং মুক্তির পাঁচটি নীতি ধারণ করে। যেহেতু বিজ্ঞান বলে যে শক্তি তৈরি বা ধ্বংস করা যায় না, শিব তার মহাজাগতিক নৃত্যের সাথে যে ধ্বংস শুরু করেছিলেন তা বিনোদনের একটি মাধ্যম এবং চক্রটি কখনোই শেষ হয় না। আগুনের অবিরলে তার মহাজাগতিক নৃত্য সারা বিশ্বে বন্য বজ্রপাত ঘটায়। তার ম্যাটের চুল এবং কপালে ছায়ের চিহ্ন এবং ডামরু এবং একটি হাতে ত্রিশূল। সে তার বাম পা তুলে দিয়ে ডান দিকে ভারসাম্য রেখে অজ্ঞানতার এক দানবকে উপরে তোলে। শিবের এই মহাজাগতিক নৃত্যটি রাবণ দ্বারা রচিত জনপ্রিয় শিবতাণ্ডব স্তোত্রমেও সর্বোত্তমভাবে বর্ণিত রয়েছে। ভগবান শিবের শৈল্পিক রূপ নটরাজ ভেলার এবং কুনলান দুটি নদীর সঙ্গমস্থলে চিদাম্বর শহরের কাছে আবির্ভূত হয়েছে বলে মনে করা হয়। যখন একদল ঋষি কালো জাদু দিয়ে ঈশ্বরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল এবং সবাইকে বিরক্ত করছিল, ভগবান শিব তখন ঋষিদের ঔদ্ধত্যের অবসান ঘটাতে ভিক্ষাদান নামে এক ভিক্ষুকের রূপ ধারণ করেন। ভিক্ষাতন এত সুন্দর ছিল যে এমনকি ভগবান বিষ্ণুর মোহিনী অবতারও তাকে অনুসরণ করেছিল এবং ঋষিরাও তাই করেছিলেন। এই ঘটনাগুলি দেখে ক্ষুব্ধ হয়ে ঋষিদের দল তার ওপর ভয়ঙ্কর সর্প নিক্ষেপ করেছিল, যা ভিক্ষাদান অলঙ্কার হিসেবে পরতেন। তারা ঐন্দ্রজালিক শক্তি দিয়ে একটি বাঘ পাঠালো। সে সেই বাঘের চামড়া ছিঁড়ে তার কোটি হিসেবে পড়ল। তারপর বলিদান থেকে একটি হাতি পাঠানো হয়েছিল, যা ভিক্ষাতান দ্বারা নিহত হয়েছিল। ভিক্ষাতানের বিরুদ্ধে কোনো কিছুই কাজ করছিল না। তারপর তারা তাদের সমস্ত ক্ষমতা জমা করে এবং অহংকার এবং অজ্ঞতার প্রতীক অপস্মরা নামে একটি রাক্ষসের জন্ম দেয়। কিন্তু প্রভু, যার ওপরে কোনো জাদু কাজ করেনি, তিনি রাক্ষসের ওপর পা দিয়ে নৃত্য করেন। শিবের এই আনন্দময় নৃত্য যা হলো তাণ্ডব এবং মহাজাগতিক নৃত্য। ভিক্ষুক আসলে ঋষিরা তা বুঝতে পেরেছিল এবং তাদের অহংকার দূর করেছিল। একটি প্রতীক হিসেবে নটরাজ হলো একটি বিস্ময়কর আবিষ্কার, যা একটি একক চিত্রে স্রষ্টা এবং সংরক্ষণকারী এবং ধ্বংসকারী হিসেবে শিবের ভূমিকাকে একত্রিত করে। চিত্রের প্রতিটি উপাদানেরই একটি অনন্য অর্থ রয়েছে। ডামরু শিব তার উপরের ডান হাতে ধরে রেখেছেন এবং সৃষ্টির প্রথম ধ্বনি।
মহাবিশ্বের হৃদস্পন্দন মায়া উপরে বাম হাতে ঐশ্বরিক অগ্নি সর্বনাশ নির্দেশ করে। তার নিচের ডান হাত দিয়ে তিনি তার তৈরি করেন অভয় মুদ্রা, যে ভঙ্গিটি সমস্ত ভয়কে শান্ত করে, এবং বাম হাতটি গজাহস্তে অঙ্গিভঙ্গি করে মুক্তির প্রতীক হিসেবে চিহ্নিত করে। তার নাচের সময় ম্যাটের চুল ছড়িয়ে পড়ে, তার শক্তি এবং প্রান্তর ছড়িয়ে পড়ে। গঙ্গা পবিত্র নদী তার চুলে বাস করে, যা সৃষ্টি এবং ধ্বংসকে নির্দেশ করে। দুটি চোখ সূর্য এবং চন্দ্রকে চিত্রিত করে এবং তৃতীয় চোখ জ্ঞান এবং অন্তর্দৃষ্টিকে সংজ্ঞায়িত করে। তারা একসাথে তিনটি গুণের ভারসাম্য প্রতীক। তার নটরাজ রূপে শিব একটি জ্বলন্ত প্রভামণ্ডলের মধ্যে নৃত্য করেন, যা সময়ের প্রতীক এবং একটি বৃত্তে উপস্থিত হয় কারণ এটি চক্রাকার এবং কখনো শেষ হয় না। পরেই রয়েছে লাস্য নাচ। লাস্য নাচ বা নৃত্যের মৃদুরূপ, যা আনন্দময় তাণ্ডবম বা আনন্দের নৃত্য নামে পরিচিত, ধ্বংসের পরে দেবী পার্বতী পরিবেশন করেন। বিলুপ্তির পর বিশ্ব সৃষ্টির জন্য এই নৃত্য পরিবেশিত হয়। এইভাবে নটরাজ নৃত্যের রাজা বিশ্বের সৃষ্টি এবং ধ্বংসের সাথে জড়িত। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল factxenটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।